ও, তুই তাহলে বেঁচে গেছিস। Sj Films এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় এবং সহযোগিতায় আমরা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি। তারই একটা ছোট্ট celebration করছি আমরা আজ। আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন, আরও বেশি করে সহযোগিতা করুন, আর ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন। প্রথমে হচ্ছে যেটা কথাটা বলার, আমাদের চ্যানেলের শুরু এতটা স্ট্রাগল করে 1K করা এটা মুখের কথা নয়, যে শুরুতে এতটা সহজ ছিল না, তাই তো? শুরুতে আমরা এতটা টিম ছিলাম না, দু তিনজন ছিল, দাদারা ছিল, আমিও ছিলাম, আমি পরে এসেছি। তো এতদিন পরে একটা আমাদের আশা পূরণ হয়েছে। কাকা একটু ওই সাইড দিয়ে, ক্যামেরার ওই সাইড দিয়ে, thank you. হ্যাঁ, তো যেটা বললাম, এতদিন পরে আমাদের একটা আশা পূরণ হয়েছে। আশা করব আপনারা পাশে থাকবেন, আরও ভালো কন্টেন্ট আমরা দেওয়ার চেষ্টা করব। তো কি বলে, মানে এখন আমাদের কাজ কেমন লাগছে, মানে আগের থেকে আমরা কাজ ইমপ্রুভ করছি।
কাজ আগের থেকে অনেক বেটারই হচ্ছে। আর সব থেকে বড় ব্যাপার যেটা,
হ্যাঁ,
যেভাবে
তো আমি বলছি, হ্যাঁ।
তো যারা আমাদের ভিডিও প্রথম থেকে দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো যে আমাদের ভিডিওর মানে পজিশন কোথায় চলে এসেছে। আমরা আগের মতো না ভিডিও বানাচ্ছি না, চেষ্টা করছি অনেক অনেক বেটার করতে, ঠিক আছে? যে আমরা কমেডি মানে যে ছ্যাবলামো কমেডি টাইপের ভিডিও আগে করতাম, ওটা আমি দূরে করে দিয়েছি।
হ্যাঁ, তো
সিরিয়াস, থ্রিলার, অ্যাকশন এই টাইপের ভিডিও, মানে ইউটিউবে এই টাইপের ভিডিও আশা করি খুব কমই জন বানায়। এটা।
হ্যাঁ, তো আরেকটা জিনিস।
যেটা বলার, যেটা হচ্ছে আমাদের আমার পার্সোনালি আমাদের টার্গেট আছে এবার থেকে আমরা এমন ধরনের কন্টেন্ট বানাবো যেটা আশা করি বাংলা ইউটিউব কমিউনিটিতে নেই। এই ধরনের কন্টেন্ট বা স্টোরি আমরা দেওয়ার চেষ্টা করব, যেটা সবাই ট্রেন্ডিংয়ে গা ভাসায় সেদিক থেকে দূরে আমরা হেঁটে এসে অন্য রকম কিছু বানানোর চেষ্টা করছি। সবাই পাশে থাকবেন, সবাই এভাবে সাপোর্ট করবেন, ঠিক আছে? চলো, জয় Sj Films,
আর হ্যাঁ, সবার উদ্দেশ্যে বলছি, আরো বেটার আমাদের বানাতে হবে, তো সবাই সাথে থাকবে, ঠিক আছে?
লাভ you.
তোমরা যদি পাশে সাথে না থাকো তাহলে কিন্তু পসিবল হবে না
ঠিক ঠিক। আর এরা কিন্তু নতুন এসছে, এরা যারা নতুন মানে এরা ছিল না, এরা নতুন এসছে, এদের জন্য সবকিছু পসিবল। এত তাড়াতাড়ি নাহলে আমাদের চ্যানেল গ্রো হতো না, তাই তো?
চ্যানেল গ্রো হতে, কারণ আমরা ব্লগ ভিডিও বানাচ্ছি না যে সিঙ্গেল হাই হ্যালো। তো বিশেষ করে এই টাইপের ভিডিও বানাতে গেলে অনেক এ লাগে, মানুষজন লাগে। তো প্লিজ সবাইকে বলছি, এই 1K-তে আছো, 10K-তেও যেন সবাইকে পাই, ঠিক আছে?
সবাই এখন 100K 1 মিলিয়ন পর্যন্ত যেতে পারি আমরা।
একদম। হ্যাঁ, তো প্লিজ, আর তোমরা সবাই সাপোর্ট করো, যারা আমার ফ্যামিলি মেম্বার আছো, Sj Films মেম্বার আছো, তো তারা তো আছো, তারা চেষ্টা করো আরও আরও টিমটাকে, ফ্যামিলিটাকে বড় করো।
ঠিক। আর স্পেশাল Thanks কিছু কিছু মানুষ যারা আছে, আমি নাম বলবো পার্সোনালি জামাল দা, thank you বললে ছোট হয়ে যাবে, বাট এভাবে পাশে কেউ থাকে না দাদার মতো, নিজের দাদার মতো সত্যি। আর ঠিক আছে, মনে হয় ভিডিও মনে হয় হয়নি মনে হয় নাকি কি জানি।
হাই ফ্রেন্ডস, Sj Films তরফ থেকে আমাদের সমস্ত সাপোর্টার এবং ফ্রেন্ডসদেরকে জানাই ইন্ডিপেন্ডেন্স ডে শুভেচ্ছা। Happy independence. Vande Mataram, Joy Hind, Joy Hind.